Welcome back to my channel. আজকে চলে এসেছি কালনায় ভাটায় কাজ করতে, পাতকুয়া বসাতে। এখানে মানে নতুন করে ভাটাটা শুরু হচ্ছে, ডিবিএম ভাটা। আপনাদের যাদের যাদের ইটের দরকার হবে এই ভাটায় চলে আসবেন। এবার চলো ভাটাটা ঘুরে দেখানো যাক, পুরো ভাটাটা তোমাদের সাথে শেয়ার করব আজকে। বাগনাপাড়ায় ইট ভাটায়, ইট ভাটায় কাজে এসেছি। তা ইট ভাটাটা না না ভাটাটা নতুন নয়, ভাটাটা পুরনো, কিন্তু আবার নতুন করে চালু হচ্ছে।
নতুন একটা ভাটা চালু হচ্ছে, ভাটাটা পুরোনো, নতুন করে কনস্ট্রাকশনের কাজ চালু হয়েছে।
আর দেখতে পাচ্ছ সব মানে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা প্রথম তো আমরা সেফটি ট্যাঙ্কের কাজ করতে চলে এসেছি এইখানে। এই যে আমাদের গাড়িতে পাট আছে, আমাদের থার। ভাড়াটার নাম হচ্ছে, এখানে পক মেশিন আছে, যেটা দিয়ে মাটিটাকে মিক্সিং করা হয়, মাটিটা ছানা হবে। আর ওই যে এখানে বিশাল একটা জেসিবি কাজ করছে এখন, মানে কাজ শুরু হয়নি। ডিবিএম ভাটা বাগনাপাড়ায়। তা আপনাদের যাদের ইট লাগবে এখানে যোগাযোগ করতে পারবেন, আর আমার ভিডিওয় কমেন্ট করতে পারেন ইটের জন্যে। মানে এখন ভাড়াটা শুরু হয়নি, মাস খানিকের মধ্যে শুরু হয়ে যাবে। এদিকে আবার একটা ছোট পোলট্রি ফার্ম আছে। মানে আমরা এখানে সেপট্যাঙ্কের কাজে এসেছিলাম, তা আমরা ওপর ওপর যাবো, দেখবো ভেতরে কীরকম ভাটাটার কন্ডিশনটা আছে। আমরা আজকে এখানে কাজে এসেছিলাম, আর বারবার বলা হয়ে যাচ্ছে। আর এখানে নতুন যে লেবাররা থাকবে, কাজ করবে, তাদের জন্য আমরা আজকে সেপ ট্যাঙ্ক করতে এসেছি। আর আমাদের মানে আমাদের যে স্টুডিওটা থেকে এখন বুঝলি, ফোনে একটা জিনিস দেখছি, মানে পাল শিল্পীদের বলছে স্টুডিও, কারখানাগুলোকে বলছে স্টুডিও, পাড়া পুঙা দিয়ে কাদা বেরিয়ে বেরিয়ে শালা কারখানা হয়েছে, দিয়ে ওইগুলোকে বলছে স্টুডিও। এই যে ভাড়াটা হচ্ছে, ভাড়াটা ডি এ বি এম, তাই তো?
ডিবিএম।
ডিবিএম ভাটা, বাগনাপাড়া ডিএ বি এম ভাটা। এই যে দেখতেই পাচ্ছ ভাড়াটার মানে চুল্লিটার কন্ডিশনটা, এগুলোতে ইট সাজায়।
হ্যাঁ, এগুলো এগুলো তো ইট থাকে,
এই যে, হ্যাঁ
এটা এটাও তো ইট নিচে, এটাও ইটের উপর দিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ এটা তো ইট, এটা এক জালপাই বলতে
তাহলে এরা জাল পায় কি করে? এই যে ইটটা সাজানো হলো, ঠিক আছে, এই যে মাঝখানে কি করে জাল পাবে?
এটা চ আমি তোকে বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। ওই যে ওই যে ওই ছোট ছোট যে ইয়েগুলো দেখছিস না, ওখান দিয়ে আগুনের ঝলকা বেরোয়, মানে ইটগুলো।
আগুন বেরোয় দিয়ে ইটের ফাঁকে ফাঁকে ফাঁকা থাকে তো, যে আগুনগুলো ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই সব জায়গাগুলোর মধ্যে দিয়ে, এই সব যত জায়গা আছে এই জায়গাগুলো দিয়ে তোর কি ইয়ে থাকে, কয়লা ঢোকাবার রাস্তা থাকে, রাস্তা করে নেবে।
হুম, কয়লা ঢুকাবে কই রাস্তা?
বাড়িটার কন্ডিশনটা কিন্তু খুব একটা ভালো নয় কো।
তা তোরা ঢুকেছিলি এইগুলোতেই, ওই ভাটায়, কার ভেতরে?
এর ভেতরে ঢুকেছিলাম আমরা, এই যে এর ভেতরে বাড়িটার।
এবারে আগুন থাকে অনেক দিন।
আরে কালী পুজো না না, ভেতর ভালো রাস্তা আছে, ভুলভুলিয়া রাস্তা।
এ তাহলে শুয়ে শুয়ে ঢুকেছিলি?
কালী পুজোর পরে এগুলো মানে ইয়ে থাকে, এরা এই যে এখনো ডিএবি ডিবিএম এর কিছু ইট বাকি আছে। এবার যে নতুন মানে ওনার নিয়েছে এই ভাড়াটা, সে যদি মনে করে যে নামটা পাল্টাবো তো পাল্টাতে পারে, কোনো ব্যাপার নয়, কোনো অসুবিধা নেই কো। কেননা আগে যার ভাটা ছিল সে চালাতে পারছিল না, পড়েই ছিল। তাই আমাদের ওখানকার সমুদ্রগড়ের এক ব্যক্তি, এক ভদ্রলোক ভাটাটা লিজে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ ভাড়াটার কন্ডিশনটা খুব একটা ভালো নেই কো। চারিদিকে চারিদিকে সব মানে ও চারিদিকে মানে এখন বলতে গেলে এক মাস অন্তত পক্ষে ভাড়াটা রিপেয়ারিং করতে লাগবে।
কলা ইট ধরবে
কমসে কম পাঁচ থেকে ছ লাখ ইট ধরবে,
বেশি ধরবে।
বেশি তো কম না। এবার চলো দেখা না, এই যে কিছু এখানে মানে মেটেরিয়াল আছে। এবার চলো দেখা যাক আমাদের মানে যে জায়গাটা করে আমরা সেপ ট্যাঙ্ক করব সেই জায়গাটা এবার চলে যাব আমরা। মানে পুরো ভাড়াটা ঘুরিয়ে দেখালাম। যদি ভাড়াটা মানে ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে মানে ওই দিকটা হচ্ছে মাটি রাখার জায়গা, আর এইখানটা শ্রমিকরা কাজ করবে, ইট বানাবে। আর জিসিবি কাজ করছে এখন, মানে মানে উঠোনটাকে খামারটাকে তৈরি করছে। এবার চলো আমাদের মানে সাইডে যাওয়া যাক। মানে যে বাগনাপাড়ার যে ফেস চালের দোকান, মানে ধান চাল এখানে বিখ্যাত।
ওই ভেতরে ঢোকার রাস্তা ছোট।
ও চলো আরও দৃশ্য তোমাদের দেখাবো। মানে এই ভিডিওটি মানে খুব সুন্দর হতে চলেছে, খুব ভালো হতে চলেছে তোমাদের জন্য। এমন একটা ভিডিও যে নিয়ে আসতে পারবো আমি ভাবতে পারিনি কো। এবার চলো যা চলে যাব আমাদের সাইডে, যা যে সাইডে আমরা কাজ করছি।
এই যে এখানে সব নতুন যে শ্রমিকদের জন্য বিল্ডিং তৈরি করা হচ্ছে। হ্যাঁ না না পিন্টু না, কেউ নাই, একটা ভিডিও হচ্ছে ইউটিউব চ্যানেলের জন্য। কি হয়েছে? কেন?
পুলিশ চলে আসবে এখন।
আরে না না, তোমরা কি এখানে চুরি করতে এসছো নাকি? নিমাই বাবু এটা চু সেই রকমই বুঝছো, তার জন্য আজকে আমরা তার জন্য আজকে আমরা লেট করে এসছে।
তোমরা কোথা থেকে আসলে?
হ্যাঁ আরে যেখানে তোমরা সেখানে আমরা গো।
হাতের ছবি করছে বেশি প্রচুর।
হ্যাঁ
দোকানে সবসময় যেতে আইসক্রিম মানে কাল ছবার করে আইসক্রিম খেতে পাবো, সামনে ই পেয়েছে না।
চারিদিকে দেখতেই পাচ্ছ যে চারিদিকে তোমার গিয়ে যে মানে নতুন করে তৈরি করার যে কাজকর্ম চারিদিকে চলছে। হ্যাঁ ভোগেদা তুমি আসলে বললে না, একবার নিয়ে চলে আসতাম। আর এদিক থেকে রাস্তাটা খুবই কাছে, তার জন্য এদিকে মাটি ফেলার যে ব্যবস্থাটা সেখানে করা হয়েছে। আর মাটিটা যাতে বেশি না টানতে হয় তার জন্য এই যে জিসিবি লাগিয়ে রেখে দিয়েছে। জিসিবিটা দেখালাম পেছনের ইয়েতে ব্যাকে। আবার চলে যাচ্ছি আমরা, চলে যাবো এবার রাস্তার দিকে। এই যে সামনেই রাস্তা, এটা এসটি কে কে রোড। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে চ্যানেলে। আবার দেখা হবে পরের ভিডিওয়।